তো বন্ধুরা, আজকে আমরা কেওড়া পাড়তে যাচ্ছি। আমার আগের একটা ভিডিও আপনাদের দেখিয়েছিলাম কেওড়া গাছ। তো আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি, আমাদের এটা বড় রাস্তা। এই রাস্তার পাশে এই যে আমাদের স্পিড বোট আছে, এই যে বাঁধা স্পিড বোট। এখন আমরা কেওড়া গাছের দিকে গেলাম। এই কেওড়া পাড়া কিন্তু শুরু হয়ে গেছে, অনেকগুলো কেওড়া পাড়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর গাছটা কত উঁচু এটা আপনাদের একটু দেখাই। এই দেখেন কত উঁচু গাছ। ওই যে গাছে দেখেন আমার বোন গাছে উঠে গেছে, কেওড়া পাড়ছে, দেখা যাচ্ছে। দেখেন গাছটা কত উঁচু, কত উঁচুতে উঠে গেছে। আর এই কেওড়া গাছের তলে কিন্তু এই যে জল আছে, তো কেওড়াগুলো রাস্তার দিকে চলে দিচ্ছে, জলে পড়ছে না। অনেকগুলো কেওড়া কিন্তু পাড়া হয়ে গেছে, উপর থেকে ছেলে ছেলে দিচ্ছে। তো আমরা এখন কেওড়াগুলো ছাড়িয়ে নেব। তার আগে আপনাদের একটু এই চারিপাশটা ঘুরে দেখাই। এখানে কিন্তু ছোটো ছোটো অনেক ঘের আছে, লোকেদের ঘের আছে এখানে অনেক। এই ছোটোটা এটাও আমাদের ঘের, এটা আমাদের সেই বড় ঘের। ওই যে এখান থেকে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, এটা আমাদের বাড়ি। অনেকগুলো কেওড়া কিন্তু পাড়া হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে কেওড়াগুলো ডাল থেকে ছাড়াবো। দেখেন কতগুলো ব্যাগে কেওড়া হয়ে গেছে। আর এই সবগুলো ছাড়ালে কিন্তু এক ব্যাগ হয়ে যাবে। এই সব কেওড়াগুলো কিন্তু আমি বাড়ি নিয়ে যাব, সেজন্য এই কেওড়াটা পাড়া আজকে। আমাদেরও এখানে কেওড়া নেই আমার শ্বশুর বাড়িতে, সেজন্য বাপের বাড়ি থেকে নিয়ে যাই, সেজন্য অনেকগুলো করে নিয়ে যাই একবার। কেওড়া পাড়া হয়ে গেছে, এখন কেওড়া গাছ থেকে নিচে নেমে আসছে। অনেক লোক কিন্তু আমরা এসেছি আজকে কেওড়া পাড়তে। আমার সাথে ভাই বোনেরা, পাশের বাচ্চা কাচ্চা অনেকগুলো সবাই এসেছে। তো আমাদের কেওড়া পাড়া এখন শেষ। তো এই কেওড়াগুলো সব আমরা এখন খুঁটিয়ে নিয়ে বাড়ির দিকে যাব। তো কেওড়া পাড়া কেমন লাগলো?